আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে গণ অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের চাকরির বাজারেও কিন্তু একটা অভ্যুত্থান বা পরিবর্তন ঘটতে যাচ্ছে। সেটা হচ্ছে পড়াশোনার সিলেবাসের ক্ষেত্রে। ইতিমধ্যে বলছি আমি যে নিয়োগ আসবে, পরীক্ষাগুলো হবে। তো এই পরীক্ষা বলেন আর নিয়োগ বলেন, এই এগুলোকে সামনে রেখে যে আমাদের যে সিলেবাস, সিলেবাস বলতে কি পিএসসির কোনো সিলেবাস এখনো পরিবর্তন হয় নাই, কিন্তু পিএসসির সিলেবাসের ভেতরেই আনঅফিসিয়ালি যে টপিকগুলো থাকে সবসময় সেই টপিকগুলোর কথাই বলতে যাচ্ছি যে এইবার এই টপিকগুলোর কি হবে। আশা করি কিছুটা অনুমান করতে পারছেন এবং এই বিষয়ে প্রচুর মানুষ জিজ্ঞাসা আমাকে করছেন যে এবার কি হবে। প্রথমত শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার কিছু বিষয় কমন টপিক রয়েছে যেগুলো এই যাবৎকাল পর্যন্ত ভাইবা বলেন, লিখিত বলেন, প্রিলি বলেন, সব জায়গা থেকে আসে। বিশেষত আমরা যারা বিসিএস এর প্রস্তুতি নেই বা বিসিএস এর পড়াশোনা করি, আমাদের কষ্টটা আরো বেশি হলো হয়ে গিয়েছিল। সেটা হচ্ছে বিভিন্ন শেখ মুজিবের বই রয়েছে, গ্রন্থ সমালোচনা রয়েছে, এছাড়া বিভিন্ন ইতিহাস সংক্রান্ত অনেক তথ্য রয়েছে যেগুলো নোট এই মুহূর্তে আমার মনে হয় একেবারে অকেজো, যে এগুলার আর কোনো প্রয়োজন আপাতত হবে বলে আমারও মনে হচ্ছে না। ঠিক তেমনি শেখ হাসিনারও অনেকগুলো বই রয়েছে, অনেকগুলো বিষয়াদি রয়েছে, স্বদেশ প্রত্যাবর্তন রয়েছে, প্রচুর জিনিস রয়েছে যেগুলো এতদিন আমরা তুতা ময়নার মতন প্রচুর পড়াশোনা করেছি। এবং আমার নিজের কথা যদি বলি, প্রায় তিন থেকে চারটা খাতা রয়েছে এই দুজনকে নিয়ে যেগুলো নোট এইবার আমার কাছে মনে হয় যে একেবারে এগুলো আর কাজে লাগবে না। তো এইবার প্রথমত যে কাজটি করতে হবে আপনাকে, প্রথমত এটা কমন সেন্সের বিষয়, শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা নিয়ে যত কিছু আছে এগুলো সবসময় স্কিপ করে পড়ার চেষ্টা করবেন। সব ক্ষেত্রে লিখিত, প্রিলি, ভাইবা সব ক্ষেত্রেই এগুলো আর কাজে লাগবে না, এটা কমন সেন্সের বিষয়। আবার পাশাপাশি আমাদের কষ্ট যে কমে গিয়েছে তাও নয়, অন্যদিকে কিন্তু ডক্টর ইউনূস স্যার রয়েছেন, ওনারও কর্ম কিন্তু কম নয়, বই পত্র সাহিত্য ওনার জীবনী কম নয় রে ভাই, ঠিক আছে। ওনার সংক্রান্ত যতই কিছু আছে এগুলো তো গুগল গুগলে অ্যাভেলেবেল রয়েছে, ইউটিউবেতে অ্যাভেলেবেল রয়েছে, বা এগুলো নিয়ে বইও ইনশাল্লাহ কিছুদিনের ভেতরে বিভিন্ন প্রকাশনীগুলো নিয়ে আসবে। তো সবকিছু মিলে স্যারের প্রাধান্য দেবেন, যেটা আগে শেখ মুজিবুর রহমানটা দিতেন, এই জায়গায় ওনাকে বসিয়ে মানে পড়াশোনার ওনার সাহিত্যকর্ম বলেন, জীবন কর্ম বলেন, ওগুলোর জায়গা থেকে বললাম। তো আবার অনেকে আওয়ামী লীগ যারা করেন তারা আবার বলবেন না ভাই শেখ মুজিবুর রহমান স্যারের জায়গায় বসিয়ে দিলেন, বিষয়টা এমন নয়, মানে আমি পড়াশোনার ক্ষেত্রে বললাম। তো এটাকে এইভাবে আমরা সিলেবাসগুলোকে প্রাধান্য দিতে পারি। এবং এই যে সতেরো জন উপদেষ্টা হলেন, কে কোন মন্ত্রণালয় পেল, কতজন উপদেষ্টা নিয়ে গঠিত হলো, এইগুলো কিন্তু ভাইটাল বিষয়, ওগুলো মনে রাখবেন, নোট করে রাখবেন। ওগুলো ইনশাল্লাহ যেটা বললাম বিভিন্ন নতুন করে যে বইগুলো আসবে ওগুলাতে অ্যাড হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন।
তাহলে এই সিলেবাস খুব বেশি পরিবর্তন তা কিন্তু নয়, ঠিক আছে। আবার রাজনৈতিক ক্ষেত্রে আবার ধরুন শেখ মুজিবুর রহমান রিলেটেড যত রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছে যেগুলো সরাসরি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, এই প্রশ্নগুলো আপনি স্কিপ করবেন, কারণ আওয়ামী লীগ কেন্দ্রিক অনেক প্রশ্ন রয়েছে তাদের রাজনৈতিক কেন্দ্রিক। ফর এক্সাম্পল, আওয়ামী মুসলিম লীগ কবে গঠিত হয়েছিল? উনিশশো উনপঞ্চাশ সালে গঠিত হয়েছিল। এই প্রশ্ন আসবে বলে আমার মনে হয় না, সুতরাং এটা নিয়ে আর পড়ার দরকার নেই, ঠিক আছে। এইভাবে আপনার কমন সেন্সটা কাজে লাগালেই বুঝতে পারবেন যে এগুলা হয়তো আর আসবে না। তো সেইভাবে আপনি আপনার সিলেবাসটাকে মাইনাস করবেন, আবার ওই জায়গাতে নতুন কিছু যোগ করবেন। আমার ইচ্ছা আছে আমি আরো কিছু সময় নিয়ে একদম ডিটেলে পয়েন্ট ধরে ধরে আপনাদেরকে ধরিয়ে দেবো যে এগুলো পড়বেন না, পড়বেন না, পড়বেন না, পড়বেন না। বাংলা, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক এগুলো সাবজেক্ট ভিত্তিক ধরে ধরে একটা নোট করে আপনাদেরকে বলবো যে এই প্রশ্নগুলো আর পড়ার দরকার নেই। কিন্তু সামগ্রিকভাবে সাধারণভাবে যেটা বললাম এটা মাথায় রাখলে আপনিও বুঝতে পারবেন যে এগুলো আর পড়ার দরকার নেই। কি পড়ার দরকার নেই তার থেকে ইম্পর্টেন্ট হয়েছে কি পড়তে হবে, কারণ কি পড়তে হবে না এটা মোটামুটি আমরা অনুমান করতে পারি, কি পড়তে হবে এটা নিয়ে সামনে ইনশাল্লাহ আরো কথা বলবো। তো এই ছিল সিলেবাস কেন্দ্রিক কথাবার্তা যারা জানতে চাইলেন। এর পাশাপাশি সামনে যেহেতু পরীক্ষাগুলো আছে ওগুলো নিয়ে আমাদের একটা কিন্তু স্পেশাল এক্সাম ব্যাচ শুরু হয়েছে খাদ্য, ভূমি এবং সমাজকর্মীর, আহ একটা ডিটেলে ভিডিও রয়েছে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। পনেরো তারিখ থেকে আমাদের ব্যাচ শুরু, এর ভেতরে চাইলে ভর্তি হয়ে যেতে পারেন। হোয়াটসঅ্যাপের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটাতে নক দিলে ডিটেলে জেনে যেতে পারবেন অথবা ভিডিওটা দেখে নেবেন। ভর্তি হইতে চাইলে পনেরো তারিখ আগেই ভর্তি হবেন। কোর্স ফি মাত্র পাঁচশত টাকা, এর থেকে কম তো ভাবাই জানা। যাই হোক, এই ছিল বিষয়। ইনশাল্লাহ সামনে আরো কথাবার্তা বলবো সিলেবাস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।